নমস্কার বন্ধুরা, UR Sourav চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সকল মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো। কবে পাবেন নভেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার তা জানানো হলো। সব থেকে বড় খুশির খবর, এ মাসে আপনাদের অগ্রিম পেমেন্ট দিবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, নভেম্বর মাসে অগ্রিম লক্ষ্মীর ভান্ডার পাবেন। তো অগ্রিম কোন কোন জেলায় দেওয়া হবে, কেনই বা দেওয়া হবে, পাশাপাশি আপনারা জানেন পশ্চিমবঙ্গে কিন্তু একাধিক ভাতা প্রকল্প চালু আছে, যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বৃদ্ধা ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, এগুলোতে কিন্তু মাসে মাসে ভাতা দেওয়া হয়। তো সব প্রকল্পে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, কোন প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, পাশাপাশি কোন কোন উপভোক্তারা ডবল পেমেন্ট পাবেন, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পাবলিক করলেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও আজকের আমরা শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে বলা হয়েছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারে বড় খুশির খবর, অগ্রিম টাকা দেওয়ার ঘোষণা হয়েছে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা পাবেন ডবল টাকা, ভাতা প্রকল্পে খুশির খবর। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি আপনারা জানেন প্রতি মাসে মাসে মহিলাদেরকে আর্থিক সহায়তা দেয়, যার কারণে মহিলাদের হাত খরচ এবং সংসার খরচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই প্রকল্প, যার কারণে লক্ষ্মীর ভান্ডার থেকে মহিলারা খুব বেশি পছন্দ করেন এবং প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। আমরা দেখেছি প্রত্যেক মাসের প্রথম সপ্তাহের মধ্যে লক্ষ্মীর ভান্ডার ঢুকে যায়, মানে 5 থেকে 7 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার ঢুকে যায়। কিন্তু এবার এই নভেম্বর মাসে অগ্রিম দিবে, 1 নভেম্বর থেকে শুরু হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ। ইতিমধ্যেই দেখবেন স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করেছে। নভেম্বর মাসের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় যদি আপনারা চেক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাগুলি কিন্তু চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার কাজ চলছে। তো কারা আগে পাবে কারা পরে পাবে চলুন জেনে নিই। আপনাদেরকে বলে দিই, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে নয়, ট্রেজারি অফিস থেকে পেমেন্টটা আসে। ডিবিটি সিস্টেম হলে একবারেই সবাই পেয়ে যেতেন, বোতাম প্রেসের মাধ্যমে একবারেই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেত একসঙ্গেই। কিন্তু এটি ট্রেজারি অফিস থেকে আসে, আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই প্রায় রয়েছে। তার কারণে 1 নভেম্বর থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হলেও সবাই ওই দিন পাবেন না, ধাপে ধাপে পাবেন। তো যাদের ভাগ্য ভালো তারা আগে পেয়ে যাবে। তো 1 নভেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ চলছে বা শুরু হবে। পাশাপাশি কারা কত অ্যামাউন্ট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাবেন চলুন এই আপডেটটা আমরা জেনে নিই। যে সকল মহিলারা নতুন এবং পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে যারা থাকবেন তারা সরাসরি পাবেন 1000 রুপিস এবং এসসি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে আপনারা পাবেন। তবে যে সকল মহিলাদের বিগত মাসে লক্ষ্মীর ভান্ডার ঢোকেনি, যার কারণে আপনারা অভিযোগ করে এসেছেন বা কমপ্লেন করে এসেছেন, তাদের ডবল পেমেন্ট দেওয়া হবে, 2 মাসের পেমেন্ট একসঙ্গে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, ভাতা প্রকল্পে খুশির খবর বলা হয়েছে, আপনাদের এই ভাতা প্রকল্পে একটি জিনিস ভালো, সেটা হলো 3 থেকে 4 তারিখের মধ্যে কিন্তু ঢুকে যায়। প্রত্যেক মাসে মাসে 3 থেকে 4 তারিখের মধ্যেই কিন্তু ভাতা প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি কিন্তু ঢুকে যায়। তো এবার মূল বক্তব্য হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিয়ে কিছু নতুন নিয়ম লাগু হয়েছে। প্রথমত বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা সবার ব্যাংক অ্যাকাউন্ট সর্বদা সঠিক রাখবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি যদি অ্যাপ্লাইকারী একজন মহিলা হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সর্বদা সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ন্যূনতম ভুলের কারণে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা আর নাও আসতে পারে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট যদি সঠিক না রাখেন তাহলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনার আসবে না। বিশেষ করে দেখবেন ব্যাংক অ্যাকাউন্ট যাতে বন্ধ না হয়ে যায়। ব্যাংক অ্যাকাউন্টের আপনার যে ব্যাংক, সেই ব্যাংকে ব্যাংক সংযুক্তকরণের ফলে দেখতে পাবেন আইএফসি কোড হয়তো পরিবর্তন হয়েছে কিনা, এগুলো চেক করবেন। এবার বলা হয়েছে নতুন আবেদনকারী মহিলাদের জন্য ফর্ম ফিল আপ করবার সময় সতর্কতার সাথে ফিল আপ করবেন, প্রত্যেকটি লাইন ভালো করে ফিল আপ করবেন, বিশেষ করে আধার অথেন্টিকেশনের জায়গাটা ফিল আপ করবেন ভালো করে। আধার যাচাইকরণের কাগজটা খুব ভালোভাবে ফিল আপ করবেন, নাহলে আপনার আবেদন রিজেক্ট হয়ে যাবে। এখন বর্তমানে যারা অ্যাপ্লাই করছেন তাদের বয়স অবশ্যই যেন 25 বছর থাকে। 25 বছরের কম যদি হয় বয়স তাহলে আপনি অবশ্যই আবেদন করবেন না, আবেদন করলে এটা রিজেক্ট হয়ে যাবে। অনেকে আবেদন করছেন 25 বছর হয়নি তাও, ফলে আবেদন আপনাদের রিজেক্ট হয়ে যাচ্ছে। এবার পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য যোগ্য কিন্তু এখনও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তারা অবশ্যই একবার অফিসে গিয়ে খোঁজ নিন যে আপনি লক্ষ্মীর ভান্ডার কেন পাচ্ছেন না, সেখানে আপনার সমস্যার সমাধান হবে। আর এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে আরও সহজ করতে একাধিক নতুন নিয়ম জারি হয়েছে। এখন বছরের যে কোনো সময় আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করতে পারবেন বা জমা করতে পারবেন। আর 25 বছর বয়স হয়ে গেলে আপনি যখন খুশি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না।